السلام عليكم ورحمه الله وبركاته সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী আজকের এই ভিডিওতে আমরা জহরের চার রাকাত ফরজ নামাজ শিখে নেব ইনশাআল্লাহ এর পূর্ববর্তী ভিডিওতে আমরা জহরের চার রাকাত নামাজ শিখে নিয়েছি আপনি যদি সেই ভিডিওটি না দেখে থাকেন তাহলে এই হাবিব অ্যাডভাইস চ্যানেলে দেখুন নামাজ শিক্ষা নামে প্লেলিস্ট বানানো আছে আপনি ওখান থেকে ভিডিওগুলো দেখে নামাজটি শিখে নিতে পারেন আর আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী যখনই এই চ্যানেলে কোনো ভিডিও আপলোড দেওয়া হবে সবার আগে আপনি ভিডিওটি পেয়ে যাবেন জহরের এই চার রাকাত ফরজ নামাজ শিখে নেওয়ার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখুন কারণ এই ভিডিওতে প্র্যাকটিক্যালিভাবে নামাজ শিখানো হয়েছে নামাজের জন্য যখন দাঁড়ানো হয় সর্বপ্রথম নিয়ত করতে হয় আপনি কোন নামাজ কত রাকাত নামাজ আদায় করবেন সেটা আপনার অন্তরে সংকল্প হচ্ছে আর এটাই হলো নিয়ত নিয়ত হলো অন্তরের বিষয় নিয়ত কখনো মুখে উচ্চারণ করবেন না আমাদের দেশে অনেকেই দেখা যায় নিয়ত পরে এটা একটা অনেক বড় ভুল কারণ হাদিসে কোথাও পাওয়া যায় না নিয়ত পড়ার কথা এগুলো সব মানুষের বানোয়াট বিষয় কারণ তাদের এটা মনে রাখা উচিত যে নামাজ শুরু হয় তাকবির দিয়ে এবং শেষ হয় সালাম ফেরালে তো এগুলো বিষয় থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন তাহলে চলুন এবার আমরা শিখে নেই জহরের চার রাকাত ফরজ নামাজ তো সর্বপ্রথম আপনি কিবলার দিকে মুখ করে দাঁড়িয়ে যাবেন এরপর আপনার দুই হাত কাদ বরাবর উঠিয়ে তাকবীর বলুন আর এটা বলে হাত বাঁধবেন বুকের উপর অথবা নাভির উপর এরপর সানা পাঠ করবেন সুবহান ইহা এরপর তাউস এবং তাসমিয়া পাঠ করবেন আউজু বিল্লাহিমিনা শৈতির বিসমিল্লা হিরমানির এরপর সুরা ফাতিহা পাঠ করবেন আলহামদুলিল্লাহি হির আলামিন الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين আমিন এরপর যে কোনো একটা সুরা পাঠ করবেন আপনার যদি সুরা মুখস্থ না থাকে তাহলে এই হাবিব অ্যাডভাইস চ্যানেলে দেখুন নামাজের জন্য সুরা অলরেডি আপলোড করা হয়েছে আপনি সেই ভিডিওগুলো দেখে সুরাগুলো সহিসুদ্ধভাবে শিখে নেবেন তো যেমন এখানে আমি সুরা মাউন পাঠ করছি বিসমিল্ أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدع اليتيم ولا يحض على طعام المسكين فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون আল্লাহম ইউর উন আলম এরপর তাকবীর বলে রুকুতে চলে যাবেন আল্লাহ একবার রুকুতে গিয়ে রুকুর তসমিহ কমপক্ষে তিনবার পাঠ করবেন সুব হব এরপর তাসমি বলে দাঁড়িয়ে যাবেন সামি আল্ল হুলিমন হেমিদা দারানোর পর তহমিদ পাছ করবেন রব্বানা ওয়ালা কেল হেমদ হেমদন কে সি রান তোগিবান মুবার এরপর তকবীর বলে সিজদায় চলে যাবেন আল্ল হু একবার সিজদায় গিয়ে সিজদার তসবিহ কর্মপক্ষে তিনবার পাছ করবেন সুবহেনা রব্বিয়াল আলা এরপর তাকবীর বলে বসে যাবেন আল্লাহ একেবার বসে এবার এখানে দুই সিজদার মধ্যবর্তী দুয়া পাঠ করবেন আল্লাহুম ফিরলি ও আর হামনি ওয়া জুবুর্নি এরপর আবার তাকবীর বলে দ্বিতীয় সিজদায় যাবেন সিজদায় গিয়ে আবার কমপক্ষে তিনবার সিজদার তাসবিহ পাঠ করবেন সুবহ আলা তো এই পর্যন্ত আমাদের এক রাকাত নামাজ হয়ে গেল তো এরপর আবার তাকবির বলে দাঁড়িয়ে যাবেন দ্বিতীয় রাকাতের জন্য অকবার দাঁড়ানোর পর আবার সুরা ফাতিহা পাঠ করবেন بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين إِهْدِنَا الصِّرَاطُ الْمُسْتَقِيمُ صِرَاطُ الَّذِينَ أَنْعَمْتَ عَلَيْهِمْ غَيْرِ الْمَغْضُوبِ عَلَيْهِمْ وَلَا الضَّالِّينَ آمين إرْبُرْ سُرَكَوْا سَرْبَتْ بِسْمِ اللَّهِ الرَّحْمَنِ الرَّحِيمِ "إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر" إِرْبُوَرْ تَكْبِيرُ بول بولي ركوتي جابين الله أكبر ركوتي جير ركوتي تسبيح كومبوكيتين بار باتشكور بين سبحان ربي العظيم এ পর বলে দাঁড়িয়ে যাবেন সামি আল্লাহু হামিদাহ দাঁড়ানোর পর তাহমিদ পাঠ করবেন রব্বানা ওয়া লাকাল হামদ হামদান কাসীরান ত্বয়ীবান মুবারাকান ফী এরপর তাকবীর বলে সিজদায় চলে যাবেন আল্লাহু সিজদায় গিয়ে সিজদার তাসবিহ কমপক্ষে তিনবার পাঠ করবেন আলা এরপর তাকবীর বলে বসে যাবেন অল্লু একবার বসে এবার এখানে দুই সিজদার মধ্যবর্তী দোয়া পাঠ করবেন প্রথম রাকাতে বলে দিয়েছি এরপর আবার তাকবীর বলে দ্বিতীয় সিজদায় যাবেন অল্ল একবার সিজদায় গিয়ে আবার সিজদার তাসবিহ কমপক্ষে তিনবার পাঠ করবেন সুভানা রব্বি আলা এরপর তাকবীর বলে বসে যাবেন আল্লাহু একবার বসে এবার এখানে তাসাহুদ অর্থাৎ আত্মাহিয়া পাঠ করবেন আত্মা তুলিলিও সালা আসসালামু আসালামু আলাই হান ورحمه الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين اشهد ان لا اله الا الله واشهد ان محمدا عبده ورسوله তো এই পর্যন্ত আমাদের দুই রাকাত নামাজ হয়ে গেল তো এরপর আবার তাকবির বলে দাঁড়িয়ে যাবেন তৃতীয় রাকাতের জন্য দাঁড়ানোর পর এবার সুরা ফাতিহা মনে মনে পাঠ করবেন শব্দ করে বলা যাবে না কারণ এটা ফরজ নামাজ আর এই তৃতীয় এবং চতুর্থ এই দুই রাকাতে শুধু সুরা ফাতিহাই পাঠ করবেন দাঁড়ানোর পর এবার ফাতিহা পাঠ করুন এরপর তাকবির বলে রুকুতে চলে যাবেন الله أكبر. ركوتي ركوت ركور تسبيح تين بار كربين سبحان ربي العظيم. إر بار تسميع بولي داري جبين. سمع الله لمن حمده. دار نور بار تحميد كربين ربنا ولك الحمد حمدا كثيرا طيبا مباركا فيه. এরপর তাকবীর বলে সিজদায় চলে যাবেন সিজদায় গিয়ে সিজদার তাসবিহ কমপক্ষে তিনবার পাঠ করবেন আলা এরপর তাকবীর বলে বসে যাবেন একবার। বসে এবার এখানে দুই সিজদার মধ্যবর্তী দোয়া পাঠ করবেন প্রথম রাখাতে বলে দিয়েছি এরপর আবার তাকবীর বলে দ্বিতীয় সিজদায় যাবেন সিজদা গিয়ে আবার সিজদার তসবিহ কমপক্ষে তিনবার পাঠ করবেন সুবহ আলা তো এই পর্যন্ত আমাদের তিন রাকাত নামাজ হয়ে গেল এরপর আবার তাকবীর বলে দাঁড়িয়ে যাবেন চতুর্থ রাকাতের জন্য আল্ল হু একবার দাঁড়ানোর পর আবার সুরা ফাতিহা পাঠ করবেন এরপর তাকবীর বলে রুকুতে চলে যাবেন الله أكبر. ركوتي غير ركور تسبيح تين بار باتشكوربين. سبحان ربي العظيم. إر بار تسميع بول داري جبين. سمع الله لمن حميده دار نور بار تحميد باتشكوربين. ربنا ولك الحمد حمدا كثيرا طيبا مباركا فيه. এরপর তাকবীর বলে সিজদায় চলে যাবেন সিজদায় গিয়ে সিজদার তাসবিহ কমপক্ষে তিনবার পাঠ করবেন আলা এরপর তাকবীর বলে বসে যাবেন বসে এবার এখানে দুই সিজদার মধ্যবর্তী দোয়া পাঠ করবেন প্রথম রাকাতে বলে দিয়েছি এরপর আবার তাকবীর বলে দ্বিতীয় সিজদায় যাবেন সিজদা গিয়ে আবার সিজদার তাসবিহ কমপক্ষে তিনবার পাঠ করবেন আলা এরপর তাকবির বলে বসে যাবেন আল্লাহু একবার বসে এবার এখানে আবার তাসাহুদ অর্থাৎ আত্তাহিয়াত পাঠ করবেন আত্মিল السلام عليك ايها النبي ورحمه الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين اشهد ان لا اله الا الله واشهد ان محمدا عبده ورسوله এরপর درود شريف পাঠ اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد إرپورت دوامة سورة كوربين اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ওয়ালাইয়া গুফিরুদুনু বা ইল্লা ং তাফা গুফিরলি মা গুফিরোয়া তম্মিন আইং দিক অর হেমনি এরপর সালাম ফিরাবিন প্রথমে ডান দিকে এরপর বাম দিকে আসসালাম আলাইকুমু আ রহ্মাতুল্লো আসসালামুকুম আরহমাতুল্লা সালাম ফেরালেই আপনার নামাজ শেষ হয়ে যাবে তো আজকের এই ভিডিওতে আমরা শিখে নিলাম জহরের চার রাকাত ফরোজ নামাজ এর পরবর্তী ভিডিওতে আমরা শিখে নেব জহরের দুই রাকাত সুন্নত নামাজ তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর আপনি এই চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী যখনই এই চ্যানেলে কোনো ভিডিও আপলোড দেওয়া হবে সবার আগে আপনি ভিডিওটি পেয়ে যাবেন আর আপনি নিজে নামাজ শেখার পাশাপাশি অন্যদের কাছেও ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন এবং সবাইকে নামাজ শেখার জন্য সুযোগ করে দিন আজকের ভিডিওটি তাহলে আমি এখানেই সমাপ্ত করছি আসসালামু আলাইকুম ও রহমাতুল্লা الله وبركاته